নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। গতকালের ভিডিওতে আমি এ পর্যন্ত দেখিয়েছিলাম মনাই রেডি হচ্ছে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব প্রোগ্রামের কিছু অংশ। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা এই যে এখন বেরিয়ে পড়েছি, প্রোগ্রামের ওখানে যাচ্ছি। মনাইও আছে আমাদের সাথে, মনাইয়ের নাচও আছে, ও একদম রেডি হয়ে গেছে। তো সাথে থেকো, ঠিক আছে? চলো প্রোগ্রামটা তোমরাও আমাদের সাথে enjoy করো।
ফুল ফুটেছে ফুল ডুঙরির কোলে রে, আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং থাং তুং তুং থাং তুং তুং ধাকি হিঙ্গি যা, টাং ধাতুং থাং তুং তুং থাং তুং তুং ধাকি হিঙ্গি যা। মাদলবাসি বাজে তালে তালে, মাদলবাসি বাজে তালে তালে।
মঞ্চের সামন দিকটা আমরা জায়গা পাইনি, তো এই যে এখানে একটা বাড়িতে বারান্দায় বসে বসে দেখছি, মানে সমস্ত চেয়ার একদম বুক। মঞ্চের সামনে ডান পাশে বাঁ পাশে সমস্ত চেয়ার বুক। আমরা যেখানে বসেই প্রোগ্রাম দেখছি। আর এইদিকে দেখো স্টেজের নাচের তালে তালে মা ছেলেও এখানে কোমর দোলাচ্ছে, মানে মা ছেলেকে নাচাচ্ছে আর মা নিজেও নাচছে।
দিল ঠিকানা, স্বপ্নে দেখা কোথায় সে দেশ ছিল অজানা। সোনার দ্বারে হীরের পাখি দিল ঠিকানা। যেই না খোকন হাজির হলো ঘোড়ার পিঠে চড়ে, লক্ষ দানব ছুটে এলো মারতে তাকে ঘিরে। যেই না খোকন হাজির হলো ঘোড়ার পিঠে চড়ে, লক্ষ দানব ছুটে এলো মারতে তাকে ঘিরে। এক এক করে মেরে তাদের তলোয়ারের ঘায়ে, বন্দিনী সিরাজ কন্যে করলো সে উদ্ধার। দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার, টকবক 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 ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল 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 নিশান উড়িয়ে, দুষ্টু খোকন যাচ্ছে হাতে খোলা তলোয়ার। দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার, টকবক টকবক টকবক।
বিকালে যে ড্রয়িং কম্পিটিশন হয়েছিল, তো সবার ড্রয়িংগুলো এখানে রেখেছে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে প্রত্যেক বিভাগেরই আছে। তো এই যে ডান পাশের যে লোকনাথের প্রতিকৃতিগুলো দেখতে পাচ্ছিলে, ওই যে তো ওপরের লাইনের ডান পাশে যেটা আছে সেটাই মনে ড্রয়িং করেছে।
পিপ্পি পাল, রানিশা চৌহান, বৈশালী বর্মন, লাভলি সাহা, অঙ্কিতা সাহা, শুভঙ্কর দেবনাথ, পুনম বিশ্বাস, বাসুদেব পাল, পৌলমী সরকার, দীক্ষা সরকার, ঐন্দ্রিলা বিষ্ণু, অদিতি বর্মন, নীলিমা অধিকারী, শীর্ষা সূত্রধর, দেবপ্রিয়া ধর, সঞ্জনা দেবনাথ। তোমরা সবাই মঞ্চের পাশে রেডি হবে, কিছুক্ষণ পরেই আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। এমনই স্তম্ভ যাদের ছাড়িয়ে যাওয়ার ক্ষমতা কোনো কালে কোনো যুগে কারো পক্ষেই সম্ভব নয়। তাই সেই কৃতিদের মনে রেখেই আজকে আমাদের এই অনুষ্ঠান। তো আমাদের বিচারক মণ্ডলীরা ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে। তো আমরা এক্ষুনি শুরু করব গ্রুপ বি এর নৃত্যানুষ্ঠান। প্রথমেই ম্যাডাম, প্রথমেই গ্রুপ বি থেকে মঞ্চে পারফর্ম করতে আসছে বনশ্রী দেবনাথ। বনশ্রী দেবনাথ মঞ্চে চলে আসবে, এরপরে প্রস্তুত থাকবে পিপ্পি পাল।
रंग दो लाल मोहे रंग दो लाल नंद के लाल लाल छेड़ो नहीं बस रंग दो लाल मोहे रंग दो लाल। देखो देखो तुझको मैं होके निहाल, देखो देखो तुझको मैं होके निहाल, छूलो कोरा मोरा कांच सा तन नैन भर क्या रंग निहार मोहे रंग दो लाल नंद के लाल लाल छेड़ो नहीं बस रंग दो लाल मोहे रंग दो लाल। मरोड़ी कलाई मोरी, मरोड़ी कलाई मोरी, हाँ कलाई मोरी, हाँ कलाई मरोड़ी कलाई मोरी, चूड़ी चटकाई इतराई तो चोरी से गरवा लगाई, हरी ये चुनरिया जो झटके से छीनी, हरी ये चुनरिया जो झटके से छीनी, मैं तो रंग हरी हर के रंग लाज से गुलाबी गाल मोहे रंग दो लाल नंद के लाल लाल छेड़ो नहीं बस रंग दो लाल मोहे रंग दो लाल।
সাহা। মঞ্চে বৈশালী বর্মন।
মাত্রই যে তোমরা নাচটা দেখতে পেলে, যে নাচ করলো সেই নৃত্যশিল্পী দেখো স্টেজ থেকে নেমে অসুস্থ হয়ে গেছে। তো কি হয়েছে বুঝতে পারছিলাম না, সবাই বলছিল যে অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। তো পেছন দিকে তাকিয়ে দেখি যে এরকম অবস্থা, সবাই হাওয়া দিচ্ছে, জল দিচ্ছে, মাথায় জল খাওয়াচ্ছে, এরকম আর কি।
अपरूप मूर्ति ऐछन तोहरी, अपरूप मूर्ति ऐछन मनस बिहारी।